সব পোলাপানে ghugni চিনে না, ghugni লয়ে বাইরে কি। আমার ব্যবসা পরে 40 বছর, এরপর থেকে ঘুরে ঘুরে বেচছি 15 বছর, 15-14 এরকম বেচছি। বেচার পরে এনে বসলাম। আমি আগে মিশে কাজ করতাম, মালিকের বললাম যে আমি অন্য একটা ব্যবসা করতে চাই, তো করো, আমার অন্য কাজ করবা, এটাও করো। এবার আস্তে আস্তে মালিক গেল, এরপরে আমি একাই নিজেই এই যে এই দোকানে কাজ করতাম, এক মিষ্টির দোকান আছিল, এনে বসে মালিকে বৈঠক দিল আমার, এনে কাজ করছি। এটা বেচে আমি একটা শান্তি পাই, তৃপ্তি পাই। সেই জন্য আমি অন্যরা ব্যবসা কোনোদিনও খেয়াল করি না যে এটা করুন বা এটা করুন, কোনোদিন মন নাই আমার। আমার একদিন যদি এটা খারাপ হয় আমার মাথা নষ্ট হয়ে যায়। ফুচকা লইছি ghugni চলে কম তো, এখন তো মনে করেন যে আধুনিক যুগ হয়ে গেছে, সব পোলাপানে ghugni চিনে না, ghugni লয়ে বাইরে কি। তো মনে মনে চিন্তা করলাম যে ফুচকা লই বাইরে, বেলপুরি নিয়ে বাইরে, তো বেলপুরি গেছি। হ্যাঁ, বিয়া করি নাই, বাগনা বাগনি লই আমি আছি। হ্যাঁ, বাগনি আছে, বাগনা আছে, বোন আছে, বোন জামাই আছে, ওর সাথে আমি চলি। ওই মেয়ে বিয়ে গেছে তো এই জন্য আর বিয়ে করি এই আর আগে করলাম না। অনেক মানুষ খারাপ মনে করে, এখন তো আমি বুঝতেছি যে বিয়ে না করে কতটুকু ক্ষতি বা খারাপ, বুড়ো গেছি না। এটা আমার মনে করেন যে এই জায়গায় মনে করেন যে আমার বাড়ি করার মতো, আমার কোনো ঝামেলা করার মতো কোনো কেউ নাই, সবাই আমার আপন।